আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে লাবিবার স্কুলে পুরস্কার বিতরণী অনুষ্ঠান আছে, সেজন্য লাবিবাকে বিদায় দিলাম। সে ডিসপ্লেতে নাম দিয়েছে, নাচবে, এই জন্য লাবিবা আগে চলে গেল, দেন আমি আসছি। এই তো লাবিবা স্কুলে চলে আসছে, আমিও চলে আসছি। এইদিকে লাবিবার আম্মু লাবিবাকে সবকিছু ঠিক করে দিচ্ছিল। লাবিবা এবং লাবিবার বান্ধবী আমাদের কাছে আসছিল ওর একটা কাজের জন্য, দেন ওরা চলে গেল। এদিকে দেখি লাবিবাদের দাঁড় করিয়ে দিয়েছে দুইটা গ্রুপে। লাবিবা সাদা হোয়াইট গ্রুপ এবং অন্য একটি গ্রুপ আছে, সেটি হলো রেড গ্রুপ। এই যে এই রেড গ্রুপে আছে বড় যারা, তারা ছিল রেড গ্রুপে। তাদেরকে দাঁড় করানো হয়েছে এই জন্য যে প্রধান অতিথি ডিসি মহোদয় আসবেন, তাদেরকে ফুলের শুভেচ্ছা জানানোর জন্য বাচ্চাদেরকে দাঁড় করানো হয়েছিল। এই যে স্টেজ, এখানে থেকে পুরস্কার বিতরণ হবে। এই তো মাঠের ভিতরে
নারী থর থর করি কাঁপিছে হৃদয়, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেরিল শরীর, গরজে উঠিছে দারুণ রোষে।
বিভিন্ন সেগুলো নিরাপত্তা নিরাপত্তার জন্য করে দিয়েছে গার্ডেন।
হেথায় হোথায়।
দেখতে পাচ্ছেন আমাদের আজকের আয়োজনের সম্মানিত প্রধান অতিথি অনুষ্ঠান স্থলে
যে বাইক আসন গ্রহণ করলেন।
এসে উপস্থিত হয়েছেন। আমরা এবং বিশেষ অতিথি জনাব রোজিনা আক্তার, অতিরিক্ত জেলা প্রশাসক আইসিটি, প্রতিষ্ঠানের থেকে জানাচ্ছি ফুলের শুভেচ্ছা।
এইখানে দুই গ্রুপের মেয়েরা চলে আসছে, তারা ডিসপ্লে করবে এখান থেকে। এখন পতাকা উত্তোলন। শেষে এখন
এবার সার্বিক শান্তি কামনা।
তারা
পর্ব সমাপ্ত হলো। এ পর্যায়ে
এখন বেলুন ও ফেস্টুন উড়িয়ে শুভ উদ্বোধন করছেন মাননীয় প্রধান অতিথি সহ সংশ্লিষ্ট অতিথিবৃন্দ। সবার করতালি কামনা করছি।
বেলুন ছেড়ে দিলেন, আকাশ সে উড়ে যাচ্ছে বেলুন।
মাননীয় প্রধান অতিথি শুভ উদ্বোধন করছেন।
তারপরে এইখানে দেখি লাবিবা এইখানে কবুতর উড়িয়ে দিলেন।
আমরা দেখতে পাচ্ছি এবারে শান্তির প্রতীক
তারপরে শুরু হলো মশাল দৌড়। ছেলেটিকে ডিসি মহোদয় আগুন ধরিয়ে দিলেন মশালে, ছেলেটি মশাল নিয়ে দৌড় দিচ্ছেন। তারপরে প্যারেড হলো, এখন ডিসপ্লে।
খেলা বাকি ছিল, মোরগ যুদ্ধ খেলা হচ্ছে এইখানে। তারপরে খেলা শেষ করে দেখি এইখানে যেমন খুশি তেমন সাজো ছেলে মেয়েরা উপস্থিত হয়েছেন। এই যে কৃষক সেজে বসে আছেন, কৃষক। এখানে দেখি মার্বেল দৌড় চামিচে করে। তারপরে দেখি এইখানে পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হয়ে গেছে। ছোট্ট ছোট্ট মেয়েরা পুরস্কার দিচ্ছিল। এরপরে আমাদের লাবিবা পুরস্কার নেওয়ার জন্য আসবেন। এই যে আমাদের সাদা পরি লাবিবা চলে আসছে পুরস্কার নেওয়ার জন্য। লাবিবা কিন্তু তিন তিনটি পুরস্কার পাবে। তার প্রথম পুরস্কার নিয়ে সে চলে আসছে, আবার যাচ্ছে তার দ্বিতীয় পুরস্কারটি নেওয়ার জন্য। এই তো লাবিবা যাচ্ছে দ্বিতীয় পুরস্কারের জন্য। এইখানে ছোট ভাইয়েরা, ছোট বোনেরা পুরস্কার নিচ্ছিল। আবারও লাবিবা আসছে তার দ্বিতীয় পুরস্কারটি নেওয়ার জন্য। লাবিবা দুইটাতে ফার্স্ট এবং একটিতে সেকেন্ড হয়েছে। এই তো দুইটি ফার্স্টের পুরস্কার নিলেন, এখন আবার নেবেন 3 নম্বর পুরস্কারটি, দ্বিতীয় স্থান অধিকার করেছে। এই তো লাবিবা আসছে দ্বিতীয় পুরস্কারটি, তৃতীয় পুরস্কারটি দ্বিতীয় স্থানের নেওয়ার জন্য। এই তো ফাহিম, লাবিবের ফ্রেন্ড, ও পুরস্কার নিল। এই তো আমিও পুরস্কার নিলাম।